ধন্যবাদ প্রণয়। মঞ্চে উপবিষ্ট দেবাঞ্জন, ছাত্র সংগ্রাম পত্রিকার সম্পাদক সৌভিক, প্রাক্তন ছাত্র আন্দোলনের নেতা সুজন, সুদীপ এবং আমার ছাত্র বন্ধুরা, কথা সব বলা হয়ে গিয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানও ভালো হয়েছে। আমি প্রায় সাড়ে চার দশক আগে এই ছাত্র সংগ্রাম পত্রিকার সম্পাদক মণ্ডলীর সদস্য হিসেবে কাজ করেছিলাম। তার থেকে অনেক জল গড়িয়ে গিয়েছে গঙ্গা থেকে। আর এই সাড়ে চার দশক পরে প্রায় ছাত্র সংগ্রামের মঞ্চে আমি এলাম। এবং দ্বিতীয়ত অনিল বিশ্বাস স্মারক বক্তৃতা, আমি সেই স্কুলের ছাত্র, মানে সিপিএম বলে নয়, স্কুল বিদ্যালয়, যে স্কুলে অনিল বিশ্বাস শিক্ষক ছিলেন কিছুক্ষণের জন্য, কিছুদিনের জন্য হলেও। আর তারপরে তার শিক্ষকতা সান্নিধ্য পেয়েছি রাজনৈতিক জীবনে, সাংগঠনিক জীবনে। এখানে আপনারা শুরুতেই শহীদ সুদীপ্ত গুপ্ত এবং অনিলদাকে স্মরণ করেছেন। বিষয়ে আমি চলে আসছি সোজাসুজি। আজকের ভারত, আগামী চ্যালেঞ্জ। আসলে ছাত্র যুব আন্দোলন এটা হচ্ছে মাঝখানে, যেমন শেকলের মাঝখানে, চেইনের মাঝখানে, যেমন হিন্দিতে বলে কড়ি, লিঙ্ক, লড়াই, আন্দোলন, সংগ্রাম, মুভমেন্ট, স্ট্রাগল, এটা একটা কন্টিনিউইটি শব্দ, এটা কোনো স্ট্যাটিক নয়, একটা জায়গায় দাঁড়িয়ে থাকা নয়। আর এই কন্টিনিউইটি মানে past, present and future. Student and youth movement মানে হচ্ছে link between this past, present and future. Past আমি বলবো না, কারণ বিষয় নেই। আজকের ভারত এবং ভবিষ্যতের সংগ্রাম। তাহলে আজকের যে অবস্থা তার নিরিখে ভবিষ্যতের যে চ্যালেঞ্জ, আমরা কেউই ত্রিশঙ্কুতে অবস্থান করি না, একটা বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে থাকি। তাহলে যখন আন্দোলন সংগ্রাম যাই করি না কেন, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না কেন, যে কোনো অবস্থান নিই না কেন, যে কোনো বিশ্লেষণ করি না কেন, তা নির্ভর করে আজকের বাস্তবতার ওপর। আজকের বাস্তবতা যতই কঠিন হোক, কিন্তু সেটাকে আমাদের উপলব্ধির মধ্যে আনতে হয়।
আর আজকের বাস্তবতা মানে, আজকের ভারত মানে ভারতটাও তো আলাদা কিছু নয়, গোটা বিশ্বের মধ্যে তার অবস্থান। এই জন্য অনেকে আমাদেরকে গালাগাল দিত আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করি বলে, কিন্তু এই এখনই প্রধানমন্ত্রী হয়ে উনি গেছেন জি সেভেনে ইটালিতে, বিশ্বের সাতটা বড় দেশের, বড়লোক দেশের, বড় অর্থনীতির দেশ, তারা আলোচনা করবেন। তাহলে এই লিঙ্কটা আছে। আর এখন তো বিশ্বায়িত অর্থনীতি, সেখানে দাঁড়িয়ে আমাদের দেশের অবস্থানটাও সেই নিরিখে দেখতে হয়। আবার আমরা যদি বাংলার কথা বলি, পশ্চিমবঙ্গের কথা, সেটাও এই যে ভারতীয় রিপাবলিক তার একটা অংশ। সবাই আপনারা জানেন, ছাত্র আন্দোলনের কর্মী নেতৃত্ব। সেজন্য আমি বললাম কোনো ত্রিশঙ্কুতে নয়, আকাশ এবং মর্তের মাঝখানে আমরা কোথাও ঝুলন্ত অবস্থায় নয়, এই বাস্তবতার উপর দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিই। সে বাস্তবতা কি? শুরু হয়েছিল এই নির্বাচনের সময় চারশো পার। দেশের মানুষ দেশের প্রধানমন্ত্রীকে, শাসক দলকে বাস্তবতার, কঠিন বাস্তবতার সামনে দাঁড় করালেন। চারশো পার নয়, দুশো চল্লিশ। যখন চারশো পার বলেছিল, আমি তখন বলেছিলাম চারশো পার কেন বললো, চারশো কুড়িও বলতে পারতো, কারণ ওটাই একটা বড় প্রচারের একটা ধাপ্পা ছিল একটা। তখন উনি অবতার হচ্ছেন, বায়োলজিক্যাল এগুলো অস্বীকার করেছেন। হাসির কথা নয়, আমাদের শাস্ত্রে, আমাদের সংস্কৃতিতে, আমাদের সভ্যতায়, আমাদের ধর্মে, আমাদের বিশ্বাসে আছে অবতার বাদ আমরা বিশ্বাস করি। আমরা মানে আমাদের সংস্কৃতি, ধর্ম, দেশ তারা অপেক্ষা করে একজন কেউ আসবে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতু ভারত, তখন আবির্ভাব হবে যুগে যুগে, সম্ভব আমি যুগে যুগে। তো সেই সম্ভবকে তিনি সামনে তুলে ধরার চেষ্টা করেছিলেন। মিডিয়া হিউজ, মানে মিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স ডলার খরচা করে একটা পার্সোনা ডেভেলপ করা হয়েছিল। হ্যালো, যখন দেখবেন আমরা যখন বসে আছি, আপনারা বসে আছেন এমনি, কিন্তু যখন কোনো দেব দেবীকে যখন আমরা পুজো মণ্ডপে দেখি, মন্দিরে দেখি, তখন এমনি এমনি বসে থাকে না বা দাঁড়িয়ে থাকে না, পেছনে একটা তার কিছু থাকে না, হ্যাঁ, চালচিত্র, তাই তো? আর এখন চলচ্চিত্র আর চালচিত্র দুটো একসঙ্গে হয়ে গেছে। সুতরাং ওইভাবে একটা প্রেজেন্ট করা হয় অনেক অনুষঙ্গ নিয়ে। আগে আমরা গান শুনতাম, এখন গান দেখি, কারণ তার তার ভিজুয়ালাইজেশন হয়, তার অনুষঙ্গ থাকে, তার মিউজিক অ্যারেঞ্জমেন্ট থাকে, তার লোকেশন থাকে, তার নায়ক নায়িকা থাকে। তো সেই রকম অনেক কিছুকে নিয়ে একটা এরকম একটা হ্যালো তৈরি করা হয়েছিল, যাতে লোকে দেখে বলে বাপরে বাপরে, তো দেশের লোক নয়, বিখ্যাত কিছু। সেখান থেকে দেশের মানুষ, এটাই গণতন্ত্র, তাকে বাস্তবতার জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে। আবার তিনি চেষ্টা করবেন, আবার ভক্তকুল গদিয়া মিডিয়া সে চেষ্টা করবে যে তাকে একটা বিশাল মাপের তৈরি করার জন্য।
আসলে আজকেই আমি গণশক্তি পত্রিকার পাঠকের কলমে দেখছিলাম যে বাংলায় তো একটু অসুবিধা হয়, লেখা ছিল ছাপ্পান্ন ইঞ্চি না ছত্রিশ ইঞ্চি, পাঠকের চিঠিতে ছিল আর কি ছত্রিশ, কিন্তু হিন্দিতে ছত্রিশ হচ্ছে মজার। হিন্দি যে স্ক্রিপ্ট আছে দেবনাগরী, তাতে যে ডিজিটাল যে সংখ্যা হয় তাতে ছত্রিশ বলে আর কি। ছত্রিশ মানে হচ্ছে ছত্রিশ কা আঁকড়া বলে, সংখ্যা মানে আঁকড়া, তাহলে তিন আর ছয়টা হচ্ছে পরস্পর উল্টো দিকে আর কি। আমি বোঝাতে পারলাম না, থ্রি আর সিক্সটা হচ্ছে উল্টো দিকে, তার মানে কারোর সঙ্গে যখন কারোর সম্পর্ক থাকে না তখন সেটা হচ্ছে ছত্রিশ কা আঁকড়া। তাহলে এখন যে সরকারটা দেশে হয়েছে সেটা এনডিএরও নয়, বিজেপিরও নয়, মোদিরও নয়, আসলে ওটা ছিল ছাপ্পান্ন, এখন হয়ে গেছে ছত্রিশের। তাহলে যে কোনো সময় এই পরস্পর বৈপরীত্য মুখোমুখি হবে। এক, আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম retrieve the democratic secular republic. আমরা এই যে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক যুক্তরাষ্ট্রের যে কাঠামো পেয়েছি, সংবিধানে যা প্রতিফলিত হয়েছে, আন্ডারলাইন করা হয়েছে, এটা আমাদের সিভিলাইজেশনাল ভ্যালুজ, আমাদের সভ্যতার যে মূল্যবোধ, আমাদের যে সাংস্কৃতিক যে উত্তরাধিকার, আমাদের স্বাধীনতা আন্দোলনের সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের যে উত্তরাধিকার, আমাদের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, তার প্রতিফলন। আর সেটাকেই ভাঙার চেষ্টা করা হয়েছিল। এই যে যখন কালেকটিভলি মানুষ সিদ্ধান্ত নেয় বড় কিছু, তখন ছোট ছোট আইডেন্টিটিগুলো একটু পেছনে চলে যায়। এখনও এই ভোটকে, রেজাল্টকে ইন্টারপ্রেট করার চেষ্টা করা হচ্ছে ধর্মীয় পরিচিতি সত্তার মধ্য দিয়ে, জাতিগত পরিচিতি সত্তার মধ্য দিয়ে, ভাষাগত প্রাদেশিক পরিচিতির মধ্য দিয়ে। কিন্তু আমরা দেখেছি যখন জরুরি অবস্থা হয়েছিল এই জুন মাস তো উনিশশো পঁচাত্তর সাল, আমরা যখন ছাত্র, গোটা দেশ উঠে দাঁড়িয়েছিল দেশের গণতান্ত্রিক কাঠামোকে রক্ষা করার জন্য। একইভাবে নব্বই দশকের মাঝামাঝি যখন বিজেপি সরকার তৈরি করলো প্রায় তেরো দিনের, তারপর তেরো মাসের, কিন্তু মানুষ উঠে দাঁড়িয়েছিল বাবরি মসজিদ ভাঙার পরে যে বিজেপিকে একঘরে করে দেওয়ার জন্য, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য। তারপর অনেক দিন তারাও লেগেছিল এবং একটা আবেদন, ধার্মিক একটা কবচ নিয়ে, বর্ম নিয়ে, এবং এই ভোটটা তারা চেয়েছিল একটা ধর্মভিত্তিক হোক, এই জন্যই রাম মন্দির। বাইশে জানুয়ারি পর্যন্ত সে অবস্থা ছিল। গোটা মিডিয়াতে খুললেই একটা হইহই কাণ্ড। শুধু মিডিয়া কেন, এই যে দেখলেন এখন একটার পর একটা এয়ারলাইন্স অযোধ্যায় সার্ভিস বন্ধ করছে। তখন তো এত লোকের ভিড় হচ্ছে, লাখ লাখ লোকের ভিড় হচ্ছে, আর সবাই তো ব্যবসা করতে হবে এবং সেখানে দাঁড়িয়ে সরকারকেও দেখাতে হবে যে তারা কত কে More loyal than the king, সেটা প্রমাণ করতে হলে এখন সব এয়ারলাইন্স করেছিল, এখন সব ক্যান্সেল করছে। এবং ক্যালেন্ডার করে দেওয়া হয়েছিল প্রত্যেক মাসে কত লোককে, এখানে পশ্চিমবঙ্গ থেকে কত হাজার লোককে নিয়ে যেতে হবে, ক্যাম্প করে রেল স্টেশনগুলোতে বাস তৈরি নিয়ে বাড়ি বাড়ি থেকে নিয়ে এসে কালেক্ট করে খাইয়ে দাইয়ে অযোধ্যা নিয়ে যেতে হবে। ধর্মকর্ম কর্ম আলাদা, কিন্তু আসলে ভোটটাকে করতে চেয়েছিল তার সেন্টার পিস রিলিজনকে করতে চেয়েছিল। আমরা বলেছিলাম সেন্টার পিসটা হোক রুট রুজির প্রশ্ন, শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, যেটা সুজন বলেছে, আমি তার বিস্তারিত মধ্যে যাচ্ছি না। এখানের মধ্যে ক্ল্যাশ ছিল এটাই, এবং এই ক্ল্যাশ থাকবেই, ভবিষ্যতে আরও বেশি হবে। তাহলে মানুষ যখন রায় দিলেন, ঠিকই বামপন্থীদের যতটা সাফল্য আশা করা গিয়েছিল, যখন প্রতিকূলকে নিয়ে, সৃজনকে নিয়ে, সুজনকে নিয়ে, সেলিমকে নিয়ে যখন মিছিল হচ্ছে, দীপ্সিতাকে নিয়ে, তখন যেরকম একটা আশাবাদ জেগেছিল, তা সেটা হলো না। কারণ আমাদের দেশে এরকম অবস্থায় লোকে যতটা না কাউকে জেতানোর জন্য ভোট দেয়, তার চেয়ে বেশি ভোট দেয় কাউকে হারানোর জন্য। তাহলে একটা জেনারেলি একটা ধারণা তৈরি হলো যে এই চারশো কুড়ি তাকে যাতে না হয়, ফোর টোয়েন্টি যাতে না হয়। ঠিক উল্টোটাই হলো টু ফর্টি, মানে ওই দুই চার শূন্য ঘোরাঘুরি করছে আর কি, তাকে ডিজিটটাকে যেভাবে নানা রকমভাবে পারমুটেশন কমিউটেশন করা যায়। এটাই হচ্ছে প্রথম শিক্ষা নিত আজকের বাস্তবতা থেকে। কারণ ছাত্র আন্দোলন মানে তো একটা লম্বা লড়াই ভবিষ্যতের জন্য। কালেকটিভলি যখন একটা দেশের মানুষ রিয়্যাক্ট করে, তখন সেটা শুধুমাত্র একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়। রাজনৈতিক সিদ্ধান্ত যদি নেয়, সেটা তাহলে সামাজিক, অর্থনৈতিক, সিভিলাইজেশনাল, কালচারাল, এই সমস্ত ভ্যালুসগুলোর একটা কালেকটিভ একটা ইনভিটেশন হয়, ডাক আসে, তারপরে তার রেসপন্স হয়। তাহলে আমাদের যে বহুত্ববাদ, এই যে মাল্টিকালচারালিজম, মিশ্র সংস্কৃতি, এই যে প্লুরালিটি, এইটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল, যেটা আমরা বলি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাহলে দেশ সমস্বরে যেটা বলল, এবার বুঝবেন আরএসএস প্রধানের বক্তৃতার মধ্যে হঠাৎ এখন আবার তিনি বহুত্ববাদের কথা বলছেন, যারা এই বহুত্ববাদকে মেটানোর জন্যই তৈরি হয়েছে একশো বছর আগে থেকে, যেখানে এক জাতি, এক ধর্ম, এক দেশ, এক ভাষা। এটা আমি এই জন্যই বলছি, ভোটের রেজাল্ট যাই হোক, এই যে প্রচার এত চলে, আমাদের মনের মধ্যে কতগুলো প্রচার বাসা বেঁধে নেয়, কতগুলো ঘৃণা আশ্রয় করে খোঁজে, কতগুলো হিংসা, কতগুলো দেশের কতগুলো উপকরণ তৈরি হয়। তাহলে দেখতে পাচ্ছেন গুজরাটে ফ্ল্যাটে, সরকারি ফ্ল্যাটে সরকারি কর্মচারী প্রধান মুখ্যমন্ত্রীর কোটায় ফ্ল্যাট অ্যালটমেন্ট হয়েছে, কিন্তু গোটা আবাসনের মানুষ নেমে গিয়ে বলছে ও মুসলমান, ওকে এখানে ঢোকানো যাবে না। তাহলে আমাদের সংস্কৃতি, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের পরিচ্ছন্নতা, আমাদের ধর্ম সবই নষ্ট হয়ে যাবে। বিষটা হচ্ছে এইখানেই, আমাদের রাজ্যতেই, ওই লেভেলে নয়, আলাদা ল্যাডারে আমরা আছি। এখানে অসংখ্য ছাত্রছাত্রী আসে যারা পড়তে আসে জেলা থেকে, কিন্তু এখানে তাদের ঘর খুঁজে পাওয়া, চাকরি যে করে যারা আসে, চাকরি এমনি খুব কম পাওয়া যায়, ব্যবসা সূত্রে হোক যেখানে হোক যদি আসতে হয় তাহলে তার আশ্রয় খুঁজতে তার দম বেরিয়ে যায়, কারণ সেখানে তার রিলিজিয়াস আইডেন্টিটি বড় হয়ে দেখা দেয়। এখানে দেখবেন এর মধ্যে দাঁড়িয়ে একটা সাব ন্যাশনালিজম, যখন উগ্র জাতীয়তাবাদ তার কাউন্টার করার জন্য আরেকটা আশ্রয় নেওয়া হয়, এই যে যখন এখানে কিছুটা বাংলা পক্ষ টক্ষ সব করা হয় না, কথায় কথায় হিন্দিভাষী, উর্দুভাষী, বাংলাভাষী। আমি যে ঢুকেই এই যে আপনার পোস্টার লাগালেন, তাতে হচ্ছে ব্যানারে সব ভাষায় লেখা আছে, সিন্ধি থেকে উর্দু থেকে হিন্দি, গুরমুখী। আমি বললাম এই রে, এই ছবি তুলে বলবে দেখো বাংলায় আছে, আর তারপরে ছাত্র সংগ্রাম পত্রিকা বার করছে, আর তারপরে এইসব ভাষাগুলো কেন? আসলে দুটো দর্শনটা এক, সে বিজেপি হতে পারে, তৃণমূল হতে পারে। দর্শনটা হচ্ছে এই বহুত্ববাদকে অস্বীকার করা, এই বৈচিত্র্যকে অস্বীকার করা। তাহলে এই রায়টা হচ্ছে কিন্তু এই বৈচিত্র্যকে ধরে রাখার এটা অনেকটা ম্যান্ডেট, রেফারেন্ডাম, যে আমাদের এই দেশে এই যে এত রকমের বৈচিত্র্য আছে, খাদ্যাভ্যাস, পোশাক, ভাষা, সংস্কৃতি, আলাদা রাজ্যে, সেটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে। এটা করতে গিয়ে যেটা হয়েছে, একটা স্টেট লেভেল কিছু অস্মিতা, এই দেখছেন টিডিপি, এই মহাগঠবন্ধন মহারাষ্ট্রে, গুজরাতে, বাংলায়, উত্তরপ্রদেশে, কিছু স্টেট স্পেসিফিক নর্থ ইস্টের স্টেটগুলোতে এই যে সাব ন্যাশনালিজম, সেইটারও একটা আপিল কাজ করেছে। তাই হয় একটা বড় একটা বিপদকে চ্যালেঞ্জ করতে গিয়ে আমাদের মুশকিল হচ্ছে, আমরা বামপন্থীরা যখন আমরা এই ভাষাভিত্তিক নয়, ধর্মভিত্তিক নয় ভাগ করার যখন চেষ্টা করা হয়েছে, একদিকে ধর্মভিত্তিক ভাগ করা হয়েছে, আর একদিকে ভাষাভিত্তিক জাতিসত্তাভিত্তিক ভাগ করার চেষ্টা করা হয়েছে। আমরা এই ভাগাভাগির বিরুদ্ধে যখন, তখন আমাদের এই ঐক্যের সুরটাকে বাঁধতে হয়। তাহলে ভবিষ্যতের চ্যালেঞ্জ হচ্ছে আমাদের দেশে এটা সবচেয়ে বড়, এই ঐক্যের সুরটাকে খুঁজে বার করা, ধরে রাখা। মিলে সুর মেরা তোমারা, তো বনে সুর হামারা। আগে আমাদের সময় আশির দশকে শোনা যেত, এখন তো এগুলো আর শোনা যায় না। কিন্তু এটাকে এর মধ্যে এটা হচ্ছে আন্ডারলাইন, সূত্রটাকে ধরে রাখা। দ্বিতীয় হচ্ছে, যতই ধর্মকর্মের কথা বলো, যতই ভাষাগত বিভেদের কথা বলো, কিন্তু মানুষের যে বাস্তব যে সমস্যা, তার দৈনন্দিন জীবন জীবিকার রুটি রুজির প্রশ্ন, তার মূল্যবৃদ্ধির প্রশ্ন, মুদ্রাস্ফীতির প্রশ্ন, এই মুহূর্তে বিশাল চলছে এখন মুদ্রাস্ফীতির। বাজারে আগুন, বাইরে যতটা আগুন তাপমাত্রায় তার চেয়ে বেশি আগুন হচ্ছে বাজারে। এগুলো দৈনন্দিন সমস্যা, কিন্তু একটা বড় ইস্যু যখন আসে তখন এই ইস্যুগুলোকে ছাপিয়ে যায়, কিন্তু সেটাকে ধরতে হয়, সেগুলোকে আমাদের খুঁজে খুঁজে বার করতে হয়। তৃতীয়ত, আপনারা এখন মিছিল করছেন এই ছাত্র ভর্তির ব্যাপার, কলেজের নিটের কেলেঙ্কারি একটা বিশাল স্ক্যাম। যেমন আমাদের শিক্ষক নিয়োগের দুর্নীতি, আমাদের একটা চাকরির পরীক্ষা যেরকম যে কোনো পরীক্ষার মধ্যে দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, আজকে গোটা দেশে, বাইরে দেখলে অন্যান্য দেশেও এই যে যোগ্যতা নির্ণায়ক যে পরীক্ষা, সেইটার যে অ্যাকসেপ্টেন্স, সেটাকে ধ্বংস করা হচ্ছে। তা কে যোগ্য কে অযোগ্য, যেমন এখানে কে নীতি কা কার দুর্নীতি, কে কোনটা সত্য কোনটা মিথ্যা, এগুলোকে ব্লার করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যেমন ছবিতে যেরকম হয় না, অস্পষ্ট করে দেওয়া হয়, এটা একটা এফার্ট। দক্ষিণপন্থার যখন উত্থান হয় তখন তারা এই মানুষের মধ্যে মূল্যবোধের সংকট তৈরি করার জন্য তারা এই ধরনের ঠিক বেঠিক, সত্য মিথ্যা, আইনি বেআইনি, ভালো মন্দ, এস্থেটিক্সের দিক থেকে সুন্দর আর অসুন্দর, এগুলোকে সব মুছে দেয়। আর মুছে দেয় বলেই তখন এটা আমাদের রাজ্যে প্রথম শুরু হয়েছিল, আপনারা জানেন। তাহলে মমতা ব্যানার্জির ওই ছবি বিক্রি হতো না, আশি না কত পঁচাশি লক্ষ টাকা সারদার কাছে। তখন এই আমাদের বুদ্ধিজীবীরা বলতো না, আহা আহা নন্দলাল, কী দারুণ, নন্দলাল বোসের থেকে বেশি ভালো আঁকা ছবি হয়েছে। আসলে এই যে এস যে মানুষের মধ্যে যে সুকুমার বৃত্তিগুলো আছে সেগুলোকে নষ্ট করা হয়। সেগুলোকে যদি নষ্ট না করা হয় তাহলে এই ভালো মন্দ, ন্যায় অন্যায়, আইনি বেআইনি, সত্য মিথ্যা, এগুলোর যে ফারাক আছে সেটা সে খুঁজে বার করার চেষ্টা করবে। তখন ওভারঅল একটা এমন একটা আর্চ তৈরি করা হয় যেখানে সব গলে যাবে, এই ছাঁকনিটা থাকবে না। সেটা মানুষের ভ্যালু সিস্টেমকে, মূল্যবোধকে আক্রান্ত করে। তাহলে ভবিষ্যতের লড়াই লড়তে গেলে আমাদের এই সুকুমার বৃত্তিগুলোকে যেরকম একেবারে কৈশোর থেকে, শৈশব থেকে ধরে রাখার চেষ্টা করতে হবে, তেমনি তার স্ফুরণ ঘটাতে হবে। এটা না হলে যে হিউম্যান ভ্যালুস, বাকি সব যে ভ্যালুসগুলোর কথা বললাম এগুলো হচ্ছে হিউম্যান ভ্যালুসের উপর তৈরি হয়, সেই হিউম্যান ভ্যালুসটাই অ্যাট স্টেক। এটাই করতে চেয়েছিল। যখন দাঙ্গা হয় তখন ওই মানবিক বোধটা চলে যায়, যখন যুদ্ধ হয় মানবিক বোধটা চলে যায়। আজকে রাফায় যা হচ্ছে, আজকে প্যালেস্টাইনে যা হচ্ছে, তাহলে লোকে আসলে দেখছে কোন ন্যারেটিভ, ইসরায়েল আমেরিকার ন্যারেটিভ, জায়নিস্টদের ন্যারেটিভ, না আপনার যারা প্যালেস্টাইনের মানুষের তার জমির, তার স্বাধীনতার, তার হকের কথা বলবে তার ন্যারেটিভস। লোকে সেটা বিচার করবে কিভাবে? তাহলে এটা অন্যায় কি ন্যায়? না, সেটা বিচার করবে যে তার কার কি ধর্ম আছে কি ধর্ম নেই। তাহলে সেখানে ন্যায় অন্যায় বোধটা চলে যায়। আর তখনই দেখি আমাদের মতো দেশেও একটা যারা বরাবর সাম্রাজ্যবাদ বিরোধী, হেজিমনির বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে একটা ভূমিকা পালন করেছে, সেখান থেকে অস্ত্র যাচ্ছে, মিসাইল যাচ্ছে, গোলাবারুদ যাচ্ছে, যেটা প্যালেস্টাইন যাতে সেটা ব্যবহৃত হয়। অথচ আমাদের দেশে সিভিলাইজেশনাল ভ্যালুস ছিল এটাই, আমাদের কূটনীতির একটা প্রথম শর্ত ছিল যে তৃতীয় কোনো দেশে যুদ্ধের মধ্যে আমরা আমাদের কোনো অংশগ্রহণ থাকবে না, না এক ভাই না এক পাই আমরা দেব না। কিন্তু সেটা গড়ে উঠেছিল। তাহলে এটা যখন ভাঙা হয়, তার একটা প্রথম সোপান হিসেবে ব্যবহার করা হয় যে বামপন্থা, বামপন্থা যে কনসিয়েন্স হিসেবে কাজ করবে রাজনীতিতে, তাকে ধ্বংস করো। এখানে দেশের শাসক দল এবং রাজ্যের শাসক দলের একটা মৈত্রী বন্ধনে আবদ্ধ তারা, যে উভয়ের এটা হচ্ছে কমন গোল যে কীভাবে দেশ থেকে বা রাজ্য থেকে বামপন্থাকে নির্মূল করতে হবে। এবং এই বামপন্থাকে নির্মূল করার একটা প্রাথমিক শর্ত হচ্ছে তাহলে ভোটে সে ছাত্র সংসদ হোক, সে একটা পুরসভার নির্বাচন হোক, পঞ্চায়েতের নির্বাচন হোক, বিধানসভা হোক, লোকসভা হোক বা কোঅপারেটিভ হোক, সেখানে শূন্য করতে হবে। আর সেখানে এই যে মিলিয়ন ডলার্সে খরচা করে যারা এই বাইনারি তৈরি করেছে, তখন তাদের এটা হচ্ছে ভেতর থেকে একটা আর্জ তৈরি হয়। এখানেই তো কমিটমেন্ট যে কীভাবে এটাকে শূন্যতে রাখতে হবে। মাঝে মাঝে খোঁচাও দেয়, এই তো তোমাদের শূন্য, আর কী হবে, তোমাদের তো কিছু নেই, তাহলে কী হবে। আবার আমাদের কিছু লোকজন আছে এরকম, বিশেষত ছাত্র যুবদের হয়, অতি উৎসাহিত বলে শুরুই করে আমরা তো শূন্য, মানে এরকম হয়। যখন আমাদের হারমাদ বলতো, বামপন্থী বলতো না, তখন যেটা অনেকে নিজের নামের সঙ্গে হারমাদ লাগিয়ে দিত ফেসবুকে, আমি দেখতাম আইডেন্টিটিতে। তো ওইগুলো অতি উৎসাহের ফল, কিন্তু ওটা কাজের কথা না। এটা হচ্ছে ওদের ওই যে একটা ইনানিমাস যে এটা তৈরি করতে চাইছে, তার আপনি পার্ট হয়ে যাচ্ছেন, জ্ঞাতসারে হোক অজ্ঞাতসারে হোক, উৎসাহের ব্রতে হোক বা হচ্ছে তোমার গিয়ে রাগারাগি করে হোক বা হাসি ঠাট্টা করে হোক। তখন আমাদের চেষ্টা করতে হবে এই চ্যালেঞ্জের মধ্যে যে আমরা কিছুতেই যাতে এই যে ন্যারেটিভ বিল্ডিং হচ্ছে তার যাতে আমরা অংশীদার না হয়ে যাই। পারতপক্ষে আমাদের নিজস্ব ভূমিকা আছে। ছাত্র আন্দোলনের কাছে এটাই আমাদের আবেদন, ছাত্র সংগ্রামের কাছে এটাই আবেদন, তাদের যেহেতু একটা লম্বা লড়াই লড়তে হবে, আমি অনেকগুলো কথা বললাম এবং কোথাও শেষ নেই, আমি বললাম এটা কন্টিনিউইটি, এটা এমন কিছু নয়, এটা ওপেন অ্যান্ড শার্ট কেস নয়। ভোট হলো, ফলাফল হলো, সৃজন জেতার কথা ছিল, সুজন জেতার কথা ছিল, সেলিম জেতার কথা ছিল, হেরে গেল, তাহলে সব শেষ হয়ে গেল। নো, বামপন্থা কখনো সে কথা বলে না। বামপন্থার প্রথম শর্ত হচ্ছেই যে বাস্তবতার কথা বলছি, যতই বিশ্লেষণ করি, সেই বাস্তবতাকে তুমি অস্বীকার করছো, স্বীকার করছো না, মেনে নিচ্ছ না, তুমি সেটাকে নিয়ে স্যাটিসফাইড না। এটা নির্বাচনে দুটো আসন পেলে বলতাম, না পেলে বলতাম, কুড়িটা পেলেও তাই বলতাম। কোনো অবস্থাতেই বামপন্থীরা এই শ্রেণীবিভক্ত সমাজে যেখানে দাঁড়িয়ে প্রতিদিন ইনইকুয়ালিটি বাড়ছে সর্বক্ষেত্রে, শিক্ষায় যেমন, স্বাস্থ্যে যেমন, রোজগারে যেমন, আয়ে যেমন, সম্পত্তিতে যেমন, সেখানে দাঁড়িয়ে we cannot remain satisfied. আর যদি আপনি স্যাটিসফাইড না হন তাহলে আপনাকে পথ খুঁজতে হবে, এবং পথ যদি খোঁজেন তাকে আপনাকে একাকিত্ব ছেড়ে দিয়ে আপনাকে বহুত্বের মধ্যে আসতে হবে। সেটাই সংগঠন, সেটাই সংগঠিত শক্তি। এবং তখনই আপনি এই মুভমেন্টে পার্টিসিপেট করবেন, অংশীদার করবেন। আগে আমি অনেক বলতাম, এখন বলি না। গরম হাওয়া বলে একটা সিনেমা এসেছিল যখন দেশভাগের পরে প্রথম, সেখানে গরম হাওয়ায় এম এস সত্তর সিনেমা ছিল। বলরাজ সাহনি আমার খুব প্রিয় নায়ক ছিলেন, আজীবন কমিউনিস্ট ছিলেন। তো তিনি হচ্ছেন একজন মুসলমান ক্যারেক্টার প্লে করছিলেন। দেশভাগ হয়ে গেছে, কানপুরের ব্যবসায়ী, জুতোর ব্যবসা ছিল, কিন্তু সব দাঙ্গা হাঙ্গামা হয়েছে, কারফিউ হয়েছে, অনেক লোক চলে গেছে পরিবারের, তিনি তার স্যাটার্ড, সব কিছু শেষ হয়ে গেছে। তারপরে অনেকেই বলছে চলো এবার পাকিস্তানে চলে যাই, উনি বলছেন না আমি এখানেই থাকবো। তো উনি গেলেন ব্যাংকে, বিজনেসম্যান ছিলেন, এরকম সিনেমা তো সত্য খুব ভালো দারুণ দেখেছে, এরকম ব্যাংকের নাম ছিল, ওপরে এরকম আর্চ করা, আর তিনি এরকম শর্টে দেখাচ্ছে যে যাকে তিনি ব্যাংকের মধ্যে ঢুকলেন। আমি সিনেমা বর্ণনা করতে পারবো না। তো যেরকম হয় আয় আস আইয়ে আইয়ে লালাজি, তো হচ্ছে তোমার গিয়ে তাকে সিঙ্গারা চা সামোসা খাওয়াচ্ছে, কথাবার্তা বলছে, যেরকম করে আগে যেরকম ছিল ব্যবসার সঙ্গে ব্যাংকের ট্রানজ্যাকশান। তো তারপর উনি বললেন যে আমার তো অর্ডার আছে, কারিগরি দক্ষতাও আছে, কারখানাও আছে, কিন্তু আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল নেই, তো আসলে এসছি, যদি কিছু ঋণ আপনি দিতে পারেন তাহলে আমি আবার নতুন করে ব্যবসা শুরু করব। ব্যাস, ওই লোকটার ফেস দেখাচ্ছে সত্তু, চেঞ্জ হয়ে গেল ব্যাংক ম্যানেজারের, পরিবর্তিত অবস্থা। তখন বলছে সবই তো ঠিক বললেন, কিন্তু আসলে কি জানেন আপনি এখানে থাকবেন এদেশে কি থাকবেন না, কখন থাকবেন কখন চলে যাবেন, এই যেটা আনসার্টেনিটি তৈরি করা, তাহলে আপনাকে আমি ঋণ দিয়ে তো ফেসে যাব, পরে তো অনাদায়ী হয়ে যাবে ঋণটা। তখন উনি বাইরে বেরিয়ে এলেন হতাশ, এই যে হতাশ হতে বারণ করা হয়। তারপর হতাশ হলেন, তার খুব ম্লান মুখ, ব্যাংকের সামনে দিয়ে বেরিয়ে আসছেন, ক্লোজ শট। তারপর উনি বাইরে বেরিয়ে এলেন, টাঙায় করে এসেছিলেন, টাঙায় উঠলেন, ভাবতে ভাবতে যাচ্ছেন, তাহলে আমার যে কাজিনরা বন্ধুরা পাকিস্তানে চলে গেছে, আমার তাহলে ভালোই হবে, উনি ভাবছেন তাহলে আমাকেও যেতে হবে, এদেশে আর থাকা যাবে না, ঋণই দেবে না, ব্যবসায়ী করতে পারবো না, তো চলে যাবেন। ও ছেলে বামপন্থী আন্দোলন করতো, উনি বারবার বারণ করতেন এসবে যেও না, এসব ঝুটি ঝামেলার মধ্যে থাকবে না, রাজনীতির মধ্যে থাকবে না। হঠাৎ লাস্ট শটে দেখে যে উনি টাঙা করে যাচ্ছেন আর পাশ দিয়ে মিছিল যাচ্ছে। বাবা টাঙা আছেন, ছেলে তার তোমরা যেমন অনেকে করো, বারবার বাড়ির লোকজন দেখে নিলে এবার কি বিপদে পড়বে, একটু আড়াল হওয়ার আড়াল হওয়ার চেষ্টা করছেন। উনি এক লহমা থামলেন, টাঙালাকে বললেন দাঁড়াও। তারপরে টাঙা থেকে নেমে এসে সেই মিছিলে, লাল ঝান্ডার মিছিলে যোগ দিয়ে ইনকলাব জিন্দাবাদ করতে করতে মিছিলে হেঁটে হাঁটতে আরম্ভ করে দিলেন। এম এস সত্তু সুন্দর করে দেখালেন যে কঠিন কঠোর বাস্তবতার সম্মুখীন হয়ে একাকী হলে তাকে অনেক নেগেটিভ সিদ্ধান্ত নিতে হয়। যখন সে মিছিলে সামিল হয় তখন দাঁড়িয়ে সে আবার নতুন করে তার মধ্যে আশাবাদ জন্মায়, ভবিষ্যতের জন্য লড়াইয়ের খোরাক পায়। হাম আয়ে হ্যাঁ তুফা সে কস্তি নিকাল কর, ইস দেশ কো রখনা মেরে বচ্চোঁ संभाল কর।